গত ৬ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে দলের ৫১ দফার নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। একটি সমৃদ্ধ, বৈষম্যহীন ও নিরাপদ বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই ইশতেহার ঘোষণা করা হয়। ইশতেহারের প্রধান ও উল্লেখযোগ্য দিকগুলো নিচে তুলে ধরা হল। ১. রাষ্ট্র কাঠামো ও প্রশাসন। প্রধানমন্ত্রীর মেয়াদের সীমাবদ্ধতা। একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। সংসদে ভারসাম্য আনতে উচ্চকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা প্রবর্তন করা হবে। উপরাষ্ট্রপতি পদ সৃষ্টি। রাষ্ট্রীয় কার্যক্রমে গতি আনতে উপরাষ্ট্রপতি পদ পুনরুজ্জীবিত করা হবে। বিচার বিভাগ। বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা হবে এবং উচ্চ আদালতের বিচারক নিয়োগের জন্য আইন করা হবে। ২. অর্থনীতি ও কর্মসংস্থান। বেকারত্ব দূরীকরণ। আগামী ৫ বছরে ১ কোটি কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। IT sector. IT খাতে ৮ লাখ কর্মসংস্থান সৃষ্টি এবং আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়েগুলো সহজলভ্য করা হবে। ক্ষুদ্র ও মাঝারি শিল্প, এসএমই খাতে স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করা হবে। ৩. শিক্ষা ও কৃষি। শিক্ষা ব্যবস্থা। এক শিক্ষক এক ট্যাব প্রকল্প চালু এবং মাধ্যমিক পর্যায়ে কারিগরি শিক্ষা বাধ্যতামূলক করা। কৃষি বিপ্লব। সার, বীজ ও সেচ কাজে ভর্তুকি ও কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে শস্য বীমা চালু করা। ৪. স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তা। বিনামূল্যে চিকিৎসা, প্রাথমিক স্বাস্থ্যসেবা এবং জীবন রক্ষাকারী কিছু ঔষধ বিনামূল্যে প্রদানের প্রতিশ্রুতি। ধর্মীয় সম্মাননা। ইমাম, মুয়াজ্জিন এবং অন্যান্য ধর্মের উপাসনালয়ের পুরোহিতদের জন্য মাসিক সম্মানী ও উৎসব ভাতার ব্যবস্থা। ৫. প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতি। সেনাবাহিনী। সেনাবাহিনীতে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ করা হবে না এবং তাদের পেশাদারিত্ব নিশ্চিত করা হবে। বাংলাদেশ ফার্স্ট। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে বাংলাদেশ ফার্স্ট নীতি অনুসরণ করা হবে। ৬. সুশাসন ও মানবাধিকার। দুর্নীতি দমন, দুদককে শক্তিশালী করা এবং রাষ্ট্রের ঊর্ধ্বতন ব্যক্তিদের সম্পত্তির হিসাব প্রকাশ বাধ্যতামূলক করা। গুম খুন বিচার। বিগত সময়ের সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের সুষ্ঠু তদন্ত ও বিচার করা হবে। বিএনপি এই ইশতেহারকে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়নের একটি রূপরেখা হিসেবে অভিহিত করেছে।